বর্তমান পরিস্থিতির কথা মাথায় রাখবেন। আপনাদের কিন্তু সাধারণত রিসেন্ট টপিকগুলাই আসবে। ধরেন কেমন বিষয়টা কেমন, ধরেন আপনার আসলো গাজা সম্পর্কে, গাজা ইস্যু সম্পর্কে, যেটা সব থেকে এখন জরুরি। তো এই পরিস্থিতি যখন আসবে তো আপনি যে কাজটা করবেন তা হচ্ছে রেট্রোস্পেকশন, অর্থাৎ অতীতের যে দর্শন বা ভূতাপেক্ষ যে বিষয়গুলো আছে এইগুলোকে কম আনবেন। আমি আবারও বলি, ইউজ লেস অফ রেট্রোস্পেকশন, অর্থাৎ অতীতের যে বিষয়গুলো আছে সেগুলোকে কম কম ব্যবহার করবেন। তাহলে কি করবেন, বর্তমানে যা হচ্ছে, যে বিষয়ের উপর আলোচনা আসছে তার বর্তমান পরিস্থিতি বেশি তুলে ধরবেন। যদি অতীতের কথা তুলনাও লিখতেও হয় তাহলে আশি বর্তমান, টোয়েন্টি অতীত, এর বেশি যাবেন না, এভাবে লিখবেন। আর হচ্ছে যদি যে যে যার উপরে লিখতে আসবে বা যে যে বিষয়ের উপরে লিখতে আসবে তার পজিটিভ সাইডগুলো যদি খুঁজে থাকে, অর্থাৎ এখানে সাধারণত থাকে না, যদি থেকে থাকে সেটা একটু বেশি উল্লেখ করবেন, ঠিক আছে? এই জায়গাটায় গেল। আর নেগেটিভটা একটু কম দিবেন। কিন্তু যদি ধরেন গাজা টাইপের ইস্যু আসে, সেখানে যদি ইসরায়েলের ভূমিকা আসে, সেখানে তার পজিটিভ আমার মনে হয় না দেওয়ার কোনো যুক্তি আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, ঠিক আছে? বিসিএসটা আপনি বাংলাদেশের জন্যই দিচ্ছেন, গেল এটা। এবার আসেন সেকশন সিতে, এই জায়গাটায়, অর্থাৎ প্রবলেম সলভিং জায়গাটায়। দেখুন একই বিষয়, অর্থাৎ এই গাজা ইস্যু ধরেন আপনাকে প্রবলেম সলভিংয়ে দিল, ইম্পেরিক্যাল ইস্যু হিসেবে না দিয়ে। এখানে আপনাকে বলা হলো যে গাজা ইস্যুতে আপনি একজন রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রদূত হিসাবে আপনার ভূমিকা কি থাকবে। ধরেন এমন আসলো যে আপনি এখন তাহলে ইসরায়েলের সাথে কি সম্পর্ক রাখবেন, আমেরিকার সাথে কি সম্পর্ক রাখবেন, বা আপনি আসলে এই যে মায়ানমার, ভারত এবং বাংলাদেশের এই যে ত্রিমুখী যে বিষয়টা, এখানে আপনি কার পক্ষে যাবেন? আপনি কি মানে জোট গঠন করবেন নাকি মায়ানমার আক্রমণ করবেন, না আপনি কি ভারতের সাথে জোট গঠন করে মায়ানমার আক্রমণ করবেন? বা ধরেন আপনার এখন বাংলাদেশ আর পাকিস্তানের সম্পর্ক ভালো করা উচিত নাকি ভারতের সাথে সম্পর্ক ভালো করা উচিত? এটা যখনই আপনার লিখতে আসবে অ্যাজ এ রাষ্ট্রদূত হিসেবে আপনি যেটা করবেন, সেখানে আপনি একজন রাষ্ট্রদূত হিসাবেই, ফরেন সেক্রেটারি হিসাবেই কাজ করবেন, আপনি কোনো সাধারণ নাগরিক সেখানে থাকবেন না, বুঝতে পেরেছেন? তার মানে ধরেন আমি বাংলাদেশ পাকিস্তান হিসেবে যাবো না, ধরেন আমি গাজা বিষয়ে গেলাম। এখন অ্যাজ এ মুসলিম আপনি একজন মানুষ হিসেবে গাজা বিষয়ে যখন লিখবেন তখন আপনার আবেগ কাজ করবে, আপনি চাইবেন যে এই মুহূর্তে ইসরায়েলকে আক্রমণ করা, আপনি চাইবেন যে সব কিছু বন্ধ করে দেওয়া, সব জায়গা থেকে সব ইসরায়েলের সাথে সব সম্পর্ক, ইসরায়েলরা যাদের সাথে সম্পর্ক আছে তাদের সাথে সব সম্পর্ক বন্ধ করে দেওয়া, আপনি পার্সোনালি চাইতে পারেন। এই কথাগুলো ভাই আপনি পরীক্ষা খাতায় লেখা যাবে না। আপনি যদি রাষ্ট্রদূত হন তাহলে রাষ্ট্রের ক্ষতি হয়, দেশ জাতীয় মানুষের ক্ষতি হয়, এই কাজ করার মতো কোনো ধরনের কোনো আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তার মানে আপনি যখন লিখবেন সেই জায়গাগুলোতে আপনি চেষ্টা করবেন দেশের স্বার্থে যেটা যেটা ভালো সেটা আপনার জায়গা থেকে ভালো যদি নাও হয়, আপনার বুঝতেছেন আপনার বিবেকে বাঁধতেছে, কিন্তু দেশের জন্য ভালো, সেটা আপনাকে করতে হবে। ভাই এই জায়গাতে আপনি এভাবেই লিখবেন, নিজের বা ভাবাবেগ, নিজের আবেগ বেশি তুলে ধরবেন না। পরে যদি কখনো এটা আপনার বাস্তব পরিস্থিতিতে করতে হয় সেটা করেন, কিন্তু পরীক্ষা খাতায় না।